এখন যদি আমেরিকা যদি বলে যে না, ভারত থেকে আমি কিনো না, ভারতীয় পণ্য বর্জন করলাম, আমি তো ভাই মন থেকে এটাই চাই, বুঝছেন, একেবারে মন থেকে, একটা সাচ্চা দিল থেকে আমি এটাই চাই যে সত্যি আমেরিকানরা বলুক যে ভারতীয় পণ্য বর্জন। আপনারা তো অলরেডি করে দিয়েছেন ঘোষণা দিয়ে, আমেরিকানরা তো করেনি। যদি করে, কোনো দরকার নেই, আমেরিকান মানুষের কোনো কষ্ট হবে না, একটা দিনও তারা খালি গায়ে থাকবে না। আপনারা যে জামা কাপড়, জাঙ্গা মোজা যে পাঠান আমেরিকাতে, বুঝছেন, পাঠান প্রচুর পরিমাণে আপনারা জামা জুতা পাঠান, আমি জানি। তো এখন যদি কালকে থেকে এগুলো পাঠানো বন্ধ, আমেরিকা যদি কেনা বন্ধ করে দেয়, তা আপনাদের কি ধারণা আমেরিকার মানুষজন খালি গায়ে ঘুরবে? আমি জর্জ কি খালি গায়ে রাস্তা দিয়ে ঘুরবো? আমার জামা জুতা পাবো না পরার জন্য? উত্তর হইল না ভাই, এর জন্য আমাদের বাংলাদেশ আছে, এর জন্য আমাদের বাংলাদেশ আছে। বাংলাদেশ তো ভাই ভারতের জনগণ, এখন ভারতে যে 138 কোটি 40 কোটি মানুষ আছে, সবাই সবাই কি করতেছে তা তো জানি না, তবে বর্তমান যে সরকার রয়েছে ভারতে, বিজেপি সরকার, তা এখন শুনলাম বিজেপি সরকারের তো যে ওনাদের যে ভোটার আছে, যা সমর্থক আছে, সাপোর্টার্স যারা রয়েছেন, তারা আমেরিকার পণ্য বর্জনের ডাক দিছে, আমেরিকার পণ্য বর্জনের ডাক দিয়েছে। এখন আমেরিকার পণ্য কি? ওই যে কোক, পেপসি, মাউন্টেন ডিউ, তারপরে আছে ওখানে ম্যাকডোনাল্ডস, তারপরে আছে সাবওয়ে, তারপরে আছে ওই যে পিজা হাট, আরও এরকম আছে অনেক পণ্যই আছে আমেরিকার। তো এইগুলোই সচরাচর আপনার নাম শুনেন। তো এখন মজার ব্যাপার হলো, তো তারা কি করছে, তারা এগুলো বর্জনের ডাক দিছে, তারা ম্যাকডোনাল্ডস খাবে না, সাবওয়েতে যাবে না, কেএফসি খাবে না, কোক পেপসি খাবে না। তো এগুলো এখন সমানে চলতেছে। এখন এই যে বিজেপি সরকারের, মানে আমাদের মোদী সরকারের যে সাপোর্টাররা রয়েছেন, তার দল বল অঙ্গ সংগঠন যারা আছে, সমান মানে সমানে। আর ফেসবুক তো বুঝছেন ফ্রি করে দিছে সবার জন্য, ফেসবুক তো সবার জন্য ফ্রি করে দিছে। তো এখন ফেসবুকে গিয়া তার ইচ্ছা মতো মারতেছে যে আমরা আজকে থেকে আমেরিকার পণ্য বর্জন করলাম। তো ভাই, আপনারা যারা আমেরিকার পণ্য বর্জন করতেছেন, তো তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলি। আপনারা আমেরিকার পণ্য বর্জন করলে আমেরিকার এইটাও ছিঁড়া যাবে না, বুঝছেন? এখন ভারতীয় যে দর্শক আপনারা রয়েছেন, গোসা করেন না ভাই, গোসা করেন না। এটা হলো একটা হক কথা বলে তো একটা ব্যাপার আছে, একটা হক বলে তো একটা ব্যাপার আছে। তা আমি যা বলতেছি বুঝছেন, ঠিকই বলতেছি। তো আপনারা যে যে হ্যাডাম দেখায় আমেরিকার সাথে পাঙ্গা নিতে যান, পাঙ্গা নিতে গেছেন, এখন বলতেছেন আমেরিকার পণ্য ব্যবহার করবেন না। আমেরিকার পণ্য ব্যবহার না করলে কী হবে ভাই আমেরিকার, বুঝাই বলেন তো আমারে। আমেরিকার পণ্য ব্যবহার না করলে আমেরিকার কী হইব বলেন? আমি তো আমেরিকাতে থাকি, তাই না? এই দেশের অর্থনীতি রাজনীতির সাথে আমার ওঠা বসা, প্রত্যেকবারই তো ভোটও দিই।
আমরাই আমেরিকার সরকার নির্বাচন করি। এখন আপনারা ভারতের ইন্ডিয়া থেকে এত বড় একটা হুমকি দিছেন আমেরিকারে যে আমেরিকার পণ্য বর্জন করবেন, ভাই এখন তো চুপ থাকা যায় না, বুঝছেন? এখন কিছু বললে এখন আপনাদের যারা নাকি ইন্ডিয়ান সাপোর্টার আমার রয়েছেন তাদের গায়ে লাগবে, কিন্তু তারপরও তো ভাই বলতে হবে, এটা আমার জন্য চরম ইজ্জতের ব্যাপার, বুঝছেন? আমার জন্য এটা একটা চরম ইজ্জতের ব্যাপার যে আপনারা আমেরিকার পণ্য বর্জন করেন, এত বড় হুমকি দিছেন। ভাই আপনাদের মতো এরকম দুই চারটা ভারত না আমেরিকা গণায় ধরে না, আপনাদের মতো দুই চারটা ভারতকে আমেরিকা গণায় ধরে না। আপনারা খালি পারেন নিজেদের নিজেদের বাহাদুরি দেখাইতে লেগে পারেন খালি বাংলাদেশ, আশেপাশে দেশ আছে পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বুঝছেন? ইভেন বার্মার সাথেও তো আপনার বাহাদুরি মাতব্বরি করতেছেন না। বার্মার সাথে যান পাঙ্গা নিতে লেগা, জানতো না, ঘুরে ঘুরে যান খালি বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল এগুলোর সাথে। তো এখন আপনারা গিয়ে পড়ছেন হলো একটা বাটে, আমেরিকার পণ্য বর্জন করবেন। ডোনাল্ড ট্রাম্পকে তো আপনারা চিনেননি, ডোনাল্ড ট্রাম্পকে তো আপনারা চিনেননি। এই যে আপনারা যে ভারতে এখন আপনারা কতটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান তা তো আমি জানি না, কি পড়াশোনা করেন কে জানে, আল্লাহ মাহবুব জানে। তো একটু যা বলেন একটুখানি বুঝে শুনে বলেন। আপনারা যে আমেরিকার পণ্য বর্জন করবেন, আর আজকে আমেরিকা যদি বলে ভারতের পণ্য বর্জন করবে, আমেরিকার সরকার যদি বলে ডোনাল্ড ট্রাম্প, এখন ডেমোক্রেটিক হোক রিপাবলিক যে দলের হোক ডোনাল্ড ট্রাম্প, একটা বার খালি মুখ দিয়ে বলে দেখ না। আর ডোনাল্ড ট্রাম্পের যারা সাপোর্টার আছে এই রিপাবলিকান পার্টির, খালি একবার বলুক না যে ভারতের পণ্য বর্জন করলাম আজকে আমি আমেরিকাতে। আপনাদের ভারত তো ভাই দুদিন পরে ভিক্ষা থামলে রাস্তায়, জাননি কেন আপনারা? আপনাদের টোটাল যে জিডিপি 2.2% আমেরিকার উপর নির্ভরশীল। এখন আমেরিকার জিডিপি কি আপনার উপর নির্ভরশীল? উত্তর হল না, আমেরিকার জিডিপি আপনার উপর নির্ভরশীল না, কিন্তু আপনার দেশের জিডিপি আমেরিকার উপর নির্ভরশীল 2.2%, বাড়ির ধারে না। আপনার দেশের ভারতের যত পণ্য, এই যে ওই আম ছালা যা কিছু আছে, তারপর যে কাপড় চোপড় ফ্যাব্রিক্স থেকে নিয়ে শুরু করে টেক্সটাইল, পাটজাত, ফার্মাসিউটিক্যালস আর যা কিছু যেগুলি আপনারা পাঠান না কেন আমি জানি না, বহুত আইটেমে আছে, স্বাভাবিকভাবে থাকার কথা। তো এর প্রায় সারা দুনিয়াতে যে পরিমাণ আইটেম আপনারা পাঠান এই 260টা দেশের ভিতরে, তার টোটাল 18% যায় শুধুমাত্র আমেরিকাতে, এই ডোনাল্ড ট্রাম্পের দেশে। আর সেই ডোনাল্ড ট্রাম্পের সাথে যেন আপনার পাঙ্গা নিতে, ডোনাল্ড ট্রাম্প কি খারাপ কথাটা বলছে আপনাদের বলেন তো? ডোনাল্ড ট্রাম্প কি খারাপ কথাটা বলছে আপনাদের? ডোনাল্ড ট্রাম্প তো এটাই বলছে যে তোমার সাথে যে আমার বিজনেসের যে ডেফিসিয়েট আছে এই 45 billions to 48 billions মার্কিন ডলার প্রতি বছরে যে ঘাটতিটা আছে, আসো আমরা মিলেজিলা কাজ করি, আমার এই ঘাটতিটাকে ঠিক করা, আমাকেও তো আমার দেশ দেখতে হবে। আজকে মিয়া আমেরিকাকে দেখতে বাইরে থেকে তো একটা জৌলুসপূর্ণ একটা দেশ মনে হয় না। এখন গুগলে গিয়ে টাইপ করেন আমেরিকার বিভিন্ন সিটি টিটি গিয়ে দেখবেন একদম মানে মানে কি দালান কোঠা, বাড়ি ঘর, বিচ টিচ, ব্যবসা বাণিজ্য, ভয়ঙ্কর অবস্থা যখন আপনি গুগল ইউটিউবে দেখবেন। কিন্তু বাস্তব হলো আমেরিকা কিন্তু নিজেই একটা ঋণগ্রস্ত দেশ।
Depends, it is surviving on debt, তাই ডেপ্টের উপরে বেঁচে রয়েছে আমেরিকা। কয়েক ট্রিলিয়ন ডলার খালি ডেপ্টই বিভিন্ন ব্যাংকের কাছে আর বিভিন্ন দেশের কাছে। এই আমেরিকা, এটা শুনে আপনারা অবাক হবেন। এটা আমি প্রথম বিশ্বাস করিনি, বুঝছেন, পরে খোঁজ খবর নিয়ে দেখি ঠিকই আমেরিকার বাজেটও রয়েছে বিরাট ঘাটতি। এখন ডোনাল্ড ট্রাম্প, বুঝছেন, ডোনাল্ড ট্রাম্প জানে এই যে 4 বছরের ভিতরে 1 বছর তো যায় যায় অবস্থা, যে এটি তার লাস্ট টার্ম। তো ডোনাল্ড ট্রাম্প বলছে না যে মেকস আমেরিকা গ্রেট অ্যাগেন, কী কারণে বলছে? তো এই যে বছরের পর বছর ধরে আমেরিকা যে ডেপ্টের ভিতরে চলতেছে, নানান বাধা বিপদের বিপদ দিয়ে চলতেছে, আসলে আমেরিকা কিন্তু ভিতর থেকে কিন্তু খোকলা হয়ে গেছে অনেকটা, জানেন। এর কারণে হলে আমেরিকা কিন্তু কিছু বানায় না, আমেরিকা কিন্তু কিছু বানায় না। আমেরিকার টোটাল সাপ্লাই লাইন অন্য দেশের উপর নির্ভরশীল। আমেরিকার টোটাল সাপ্লাই লাইন, এই জামা জুতা মোজা থেকে নিয়ে শুরু করে তেল টেল আবি জাবি যা কিছু আছে আমেরিকার বাজারে যেখানে যায় কিছু করেন না কেন, যে জিনিসই ধরবেন 1000টা আইটেমের ভিতরে একটা আইটেম পাবেন মেড ইন আমেরিকা, 1000টা আইটেমের ভিতরে একটা পাবেন মেড ইন আমেরিকা। তো বহুদিন পর আমি একটা মেড ইন আমেরিকা একটা জিনিস পাইছিলাম, বুঝছেন, সেটা হলো আমার বাড়িতে ইন্দুর ঢুকছে। কিভাবে আল্লাহ জানে, বাড়িতে একটা ইন্দুর ঢুকছে, মাঝারি সাইজের একটা ইন্দুর। সেই ইন্দুর তো মারার জন্য আমি অস্থির হয়ে গেছি, কারণ বাড়িতে কাপড় চোপড় আপনার ভাবির বাংলাদেশ থেকে আনা সেই দামি দামি শাড়ি, তারপর সালোয়ার কামিজ আরও আছে না, এগুলো তো সব বাংলাদেশ থেকে আনা। তো এখন তারপর আমার বিয়ের লেহেঙ্গা আপনার ভাবিকে দিয়েছিলাম যে বিয়ের লেহেঙ্গা, তো সেটা তো এখন ইন্দুর যদি ঘরের ভিতরে ঢুকে যায় ভাই, যদি কাইটা কুইটা ফালায় ভাই, এত বছর পুরোনো স্মৃতি সব যে বসালা সাত্তা নাচ হয়ে যাবো। এখন ইন্দুর মারার জন্য তো অস্থির হয়ে গেছি। পরে লগে লগে এখানে যে হোম ডিপো আছে, ওয়ালমার্ট আছে, তো এখানে গেছি ইন্দুর মারার যন্ত্রপাতি আনার জন্য। গিয়ে দেখি ইন্দুর মারার জন্য একটা ট্র্যাপ আছে, দাম হলো $4-5। তো সেটা কিনে নিয়েছি। সেটা উল্টা উল্টা দিকে দেখি এটা লেখা আছে, ভাবছিলাম ওইটা মেড ইন চায়না, কিন্তু লেখা ছিল ওটা হলো মেড ইন USA। এখন চিন্তা করে দেখেন আমেরিকা কি একটা ভয়ঙ্কর জিনিস বানাইছে, ইন্দুর মারার জন্য ছোট্ট একটা ট্র্যাপ, এইটার ভিতরে পিছনে লেখা আছে মেড ইন USA। তো যাই হোক, শান্তি পেলাম দেখে মেড ইন USA। তো যেটা আমি বললাম ভাই, বাস্তবে আমেরিকার যত জায়গা যত প্রোডাক্টই আপনি দেখেন এগুলো সব সাপ্লাই হলো অন্য অন্য দেশ থেকে আসে। এখন ডোনাল্ড ট্রাম্পের বুকে কষ্টটাই হলো এইটা, আজকে যদি অন্য দেশের সাথে যুদ্ধ লাগে, চায়নার সাথে যুদ্ধ লাগুক, রাশিয়ার সাথে লাগুক, তারপরে পৃথিবীর যে কোনো দেশের সাথে ঝামেলা হোক না কেন, তো তা আমেরিকার সাপ্লাই চেন তো অন্য দেশের উপর নির্ভরশীল। এখন সেই দেশের সাথে ঝগড়া লাগলে, যুদ্ধ লাগলে, বিশেষ করে চায়নার সাথে দেবনি সাপ্লাই লাইন কাট করে, যদি সাপ্লাই লাইন কাট অফ করে দেয় তখন আমেরিকার কি হইব? এই যে আমেরিকার মানুষের পায়ের যে জুতাটা পরে, জামা জুতা জাঙ্গা মুজা থেকে নিয়ে শুরু করে যা কিছু যা কিছু আপনি দেখেন না, এগুলো ঘড়ি মড়ি থেকে নিয়ে শুরু এমন কোনো ইলেকট্রনিক্স নাই যেগুলো সব চায়না থেকে আসে না। তো এখন চায়নার সাথে যদি যুদ্ধ লাগে তাহলে চায়না এগুলো বন্ধ করে দিব না? এখন হঠাৎ করে একটা দেশের এইসব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই দেশের অবস্থাটা কি হবে ভাই? ডলার দিয়ে তো তোমার পানি খেবে না, ডলার দিয়ে আমরা পানি খামো? আমার তো ভাই দুইটা ডাল ভাত খাইতে হলে একটা থাল দরকার, আমার তো ডাল ভাত খাইতে হলে একটা থাল দরকার, থালটা তো আসবে চায়না থেকে। তো এখন ট্রাম্পের এটি কষ্ট যে এইভাবে আমেরিকা পরনির্ভর হয়ে গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দিনের পর দিন পরনির্ভর হয়ে গেছে।
তো যার ফলে ডোনাল্ড ট্রাম্প চায় যত মিল ফ্যাক্টরি যা কিছু আছে, যারা তোমরা এই আমেরিকাতে এক্সপোর্ট করো তোমাদের welcome জানাই, দরকার হলে H-2B visa দিয়ে তোমাদেরকে নিয়ে আমো, তোমরা আমেরিকাতে ফ্যাক্টরি করো। এইটি তো ডোনাল্ড ট্রাম্প বলছে। তারপরে যে দেশগুলো কিনা চায়নার সাথে এবং রাশিয়ার সাথে খুব ভালো সম্পর্ক, চায়নার সাথে এবং রাশিয়ার সাথে খুব ভালো সম্পর্ক, সেই দেশগুলো স্বাভাবিকভাবে আমেরিকা একটুখানি ভিন্ন নজরে দেখবে, খুব একটা মানে ফ্রেন্ডলি সাইডে তারা দেখবে না, বুঝছেন? ওই নজরে দেখবে না, বন্ধুর নজরে দেখবে না। এটাই স্বাভাবিক ব্যাপার, কারণ রাশিয়া চায়না হলো আমেরিকার শত্রু, চিরশত্রু তারা দুজন। জীবনও তারা যুদ্ধ করেনি, তারা মুখে মুখে যুদ্ধ করে, কিন্তু জীবনে বাস্তবে কোনোদিন যুদ্ধ করেনি, কিন্তু শত্রু। এখন এই যে ইন্ডিয়া, ভাই আপনারা ইন্ডিয়া থেকে যারা ভিডিও দেখছেন, বলেন তো এটাকে একটা কোনো হক হালালি কাজ হইলো? আপনারা গিয়া রাশিয়া থেকে গিয়ে তেল নিয়ে আসেন, এখন তেল কিছু খান ব্যবহার করেন আপনারা, আর বাকি তেলগুলো সেগুলো রিফাইন করে আপনারা ইউরোপে পাঠান। এগুলো কইরা কইরা বছরে বছরে বিলিয়ন বিলিয়ন ডলার আপনারা, বিলিয়ন বিলিয়ন ডলার আপনারা মেক করছেন। বলেন এটা কোনো হক হালালি কথা হলো? এখন রাশিয়া, আপনার রাশিয়ার কাছ থেকে আপনি কম দামে তেল কিনেন, কেন রাশিয়া আপনাকে কম দামে তেল দেয় জানেন তো এটা আপনারা? এর কারণ হলো রাশিয়া থেকে কেউ তেল কিনে না, এই কারণে হলো ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার স্যাংশন থাকার কারণে কেউ কিনতে পারে না। তো যার ফলে রাশিয়া তার তেল বিক্রি করতে পারতেছে না, আর আপনারা গিয়ে কালোবাজারিতে গিয়ে সেই তেল এনে যান। ভাই দিনের পর দিন বছর বছর আপনারা করছেন, এবার তো ভাই অফ যান, এবার তো অফ যান। তো ডোনাল্ড ট্রাম্প খারাপ কি কথাটা বলছে? আজকে যদি স্যাংশন তুলে দেয় আমেরিকা রাশিয়ার উপর থেকে, দুদিন পর তো ওই যে তেলের বাজারে যে বর্তমান যে বাজার দাম আছে সমান সমান হয়ে যাবে, ইভেন সমানের চাইতে একটু বেশি হয়ে যাবে রাশিয়ার তেলের দাম, তখন আপনারা কি করবেন? এটা একটা হক হালালি কথা হইলো বলেন তো? আপনার চুপে চাপে এগুলো তো ডোনাল্ড ট্রাম্প তো সাফ সাফ আপনারা বলে দিছে যে তোমার উপরে তো অলরেডি 25% ট্যারিফ আমার আছে, প্লাস তুমি যদি রাশিয়া থেকে তেল কিনা বন্ধ না করো এটা সম্পূর্ণ অন্যায়। রাশিয়া থেকে তেল কেনা সম্পূর্ণ, এটা দুনিয়ার সব বড় বড় দেশরা বলে ডিসিশন নিচ্ছে। এখন ভালো ডিসিশন হোক মন্দ ডিসিশন সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, কিন্তু সব দেশ বৈশাখ ডিসিশন নিচ্ছে, আপনি কিন্তু ডিসিশনটা মানতে হবে। কিন্তু এখন ইন্ডিয়া মানতেছে না, গোপনে গিয়ে তেল আইনে টেনে এই কাহিনী করতেছেন, বিলিয়ন বিলিয়ন ডলার মেক করতেছেন। ভাই এটা কি কেউ মানবো, সহ্য করবো? তো ডোনাল্ড ট্রাম্প খারাপ কি বলছে? বলছে তেল কেনা বন্ধ করো, আর যদি বন্ধ না করো তাহলে তোমার উপর আরও 25% ট্যারিফ লাগাবো। তো এখন তো 25% আসছে, এই যে 7 তারিখ, অগস্ট মাসের 7 তারিখ, গত বৃহস্পতিবার থেকে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে অলরেডি। গত বৃহস্পতিবার থেকে অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে ভারতে। তো তার উপর আরও 25% লাগাই দিল, এই যে আগামী 27 তারিখ থেকে এটা কার্যকর হবে। আমি তো এখানে ভাই ডোনাল্ড ট্রাম্পের কোনো দোষ দেখি না। এখন ভারতের আপনারা কি করছেন, আপনারা আমেরিকার পণ্য বর্জন করেন, তো ঠিক আছে খায় না। আপনার ইন্ডিয়ানরা যদি আমেরিকার ম্যাকডোনাল্ডস খাম গায়ে আমেরিকার ডগ গোড়ার ডিম হইব, বুঝছেন? আর আমেরিকার যে ওই যে পেপসি টেপসি না খেয়ে, দেখি আমেরিকার পেপসি না খেয়ে আপনার কতদিন থাকতে পারেন। এবার তো আসবেন টেক্সটাইল প্রসঙ্গে, তাই না? তাই আমেরিকার যেহেতু আপনারা জিনিসপত্র ব্যবহার করবেন না, তো ঠিক আছে আমেরিকানদেরও উচিত আপনাদের জিনিসপত্র ব্যবহার করবে না, এটি তো হওয়া উচিত। সমান সমান আপনি ব্যবহার করবেন, ওরা ব্যবহার করবে না, আমরা কেন ব্যবহার করব? তো এখন যদি আমেরিকা যদি বলে যে না ভারত থেকে আমি কিনো না, ভারতীয় পণ্য বর্জন করলাম, আমি তো ভাই মন থেকে এটাই চাই, বুঝছেন, একেবারে মন থেকে, একটা সাচ্চা দিল থেকে আমি এটাই চাই যে সত্যি আমেরিকানরা বলুক যে ভারতীয় পণ্য বর্জন। আপনারা তো অলরেডি করে দিয়েছেন ঘোষণা দিয়ে, আমেরিকানরা তো করেনি। যদি করে কোনো দরকার নেই, আমেরিকান মানুষের কোনো কষ্ট হবে না, একটা দিনও তারা খালি গায়ে থাকবে না। আপনারা যে জামা কাপড় জাঙ্গা মোজা যে পাঠান আমেরিকাতে, বুঝছেন, পাঠান প্রচুর পরিমাণ আপনারা জামা জুতা পাঠান, আমি জানি। তো এখন যদি কালকে থেকে এগুলো পাঠানো বন্ধ, আমেরিকা যদি কেনা বন্ধ করে দেয়, তা আপনাদের কি ধারণা আমেরিকার মানুষজন খালি গায়ে ঘুরবে? আমি জর্জ কি খালি গায়ে রাস্তা দিয়ে ঘুরবো, আমার জামা জুতা পাবো না পরার জন্য? উত্তর হইল না ভাই, এর জন্য আমাদের বাংলাদেশ আছে, এর জন্য আমাদের বাংলাদেশ আছে। বাংলাদেশ হলো পৃথিবীর প্রথম বা দ্বিতীয়, আমি জানি না প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় কোনটা হবে, তবে প্রথম তিনটার ভিতরে বাংলাদেশ কিন্তু সারা বিশ্বের মধ্যে এই টেক্সটাইল এক্সপোর্টে কিন্তু প্রথম বিশ্বের শীর্ষ তিনটা দেশের ভিতরে বাংলাদেশ পড়ে। আমি সঠিক স্ট্যাটিস্টিকটা জানি না, ভালো মতো আপনারা জানি না, পরে আমার নিচে কমেন্ট করে জানেন, তবে আছে, 1 2 3 হোক বা 4 হোক, তবে আছে, বিরাট একটা পজিশন এবং কোয়ালিটি অনেক ভালো, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো। বাংলাদেশের মানুষের অনেক বদনাম থাকতে পারে, বুঝছেন, অনেক বদনাম থাকতে পারে, পরিস্থিতির কারণে অনেক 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 বদনাম আমাদেরকে দেওয়া হয় বা বদনাম আমাদেরকে সহ্য করতে হয়, পরিস্থিতির কারণে অনেক আমরা অন্যায় করি, এটাও সত্য কথা। কিন্তু আসলে কিন্তু বাংলাদেশের মানুষে যখন কাজ করে না, দিল দিয়ে যখন কাজ করে না, এই যে গার্মেন্টসের যেসব জামা কাপড় জুতো মোজা বানায়, পারফেক্ট ভাই, এত জনপ্রিয়, এত জনপ্রিয় আমেরিকাতে। তা আজকে ভারত যদি আমেরিকানরা যদি ভারত যেমন আমেরিকার পণ্য বর্জন করছে, খাইবো না ম্যাকডোনাল্ডস, সাবওয়ে, কেএফসি খাইবো না, কোক পেপসি খাইবো না, খাইও না তোমরা, খাইও না তোমরা, কোনো সমস্যা নাই। আমেরিকান জনগণরা বলতেছি না, আমার কথা আর কে শুনবে। তারপর আমি বলতেছি তো ঠিক আছে ভাই, ওরা যদি সত্যি সত্যি বর্জন করে থাকে তাহলে আমাদেরও উচিত এখন ইন্ডিয়ার পণ্য বর্জন করা। এখন ইন্ডিয়ার পণ্য বর্জন, ইন্ডিয়া থেকে আমরা কিনুন, আমরা বাংলাদেশ থেকে কেন? আরে বাংলাদেশের ভাই সবাই লাগাই দেবো বাংলাদেশে, যাও খালি কাপড় চোপড় বানাও। এখন ইন্ডিয়ার কাপড় যদি আমেরিকাতে আসা বন্ধ হয়ে থাকে, তো বাংলাদেশে যে যত 10,000 15,000 কতগুলো গার্মেন্টস ফ্যাক্টরি আমি আছে তা তো আমি জানি না, তবে যে পরিমাণ গার্মেন্টস ফ্যাক্টরি আছে তার ডাবল গার্মেন্টস ফ্যাক্টরি বাংলাদেশে মানে করতে হবে, যদি এই সাপ্লাই দেওয়ার জন্য, শুধুমাত্র আমেরিকাতে, শুধুমাত্র সাপ্লাই দেওয়ার জন্য আমেরিকাতে। আমরা আছি বাংলাদেশিরা, আমরা আছি বাংলাদেশের আমেরিকাতে এই সাপ্লাই লাইনকে ঠিকঠাক রাখার জন্য, ওই জামা জুতা জাঙ্গা মুজা যা কিছু লাগে আমেরিকাতে রপ্তানি করার জন্য। আমি ইন্ডিয়া যা যা পাঠাইতো আমেরিকাতে, বুঝছেন, এই চামড়া জাত, তারপরে ফার্মাসিউটিক্যালস থেকে নিয়ে শুরু করে এইসব গার্মেন্টস ফ্যাব্রিক্স যা কিছু আছে, বুঝছেন, টেক্সটাইলে যা যা ইন্ডিয়া পাঠাতো সব আমরা পাঠাবো ভারতে, কোনো সমস্যা নাই। আমেরিকানদের আমি বললাম যে আপনারা টেনশন নিয়ে আপনারা একদিনের জন্য আপনারা খালি গায়ে থাকবেন না, একদিনের জন্য আপনারা খালি গায়ে থাকবেন না, একদিনের জন্য আপনারা রাস্তায় খালি পায়ে হাঁটবেন না। আপনাদের জুতা এবং গায়ের জামা আসবে বাংলাদেশ থেকে আসবে, দরকার নেই ইন্ডিয়া। ইন্ডিয়া তো আপনাদের বর্জন করেই দিছে, ইন্ডিয়া তো আপনাদের বয়কট করে দিছে, আমেরিকান পণ্য এখানে ব্যবহার করবে না। বিজেপি সরকারের লোকজন মানে আজকে দেখেন না, ইন্ডিয়ার যত পত্রপত্রিকা আছে ভরা, ইন্ডিয়ার পত্রপত্রিকা ভরা যে ওই যে আমেরিকাকে তারা বয়কট করছে, বুঝছে। তো এখন চলো তারা বয়কট করুক, কোনো সমস্যা নাই। আমেরিকার মানুষদেরকে বলবো, আমি নিজেও বলতেছি আমার বাংলাদেশি ভাই বোনের অভাব নেই আমেরিকাতে, ভাই আপনার টেনশন নেবেন না, কোনো সমস্যা নাই। আমেরিকা ইন্ডিয়া যা যা পাঠায় এগুলো পাঠানোর জন্য আমরা বাংলাদেশে আছি, বুঝছেন? খালি একটুখানি আমাদের এই যে ইউনূস সাহেবের একটুখানি লবিং টবিং করতে হবে, বুঝছেন? ইউনূস সাহেবের একটু লবিং টবিং করতে হবে এই আমেরিকার সিনেটরদের সাথে, দেখেন সাইজ টাইজ কইরা, বুদ্ধি পরামর্শ দিয়া, কায়দা কানুন কইরা, যেভাবে করুক ভাই, এটাই তো ডিপ্লোমেসি, তাই না? এটাই তো ডিপ্লোমেসি, এটাই তো সুযোগ, এটাই তো সুযোগ বাংলাদেশের জন্য। ইন্ডিয়ার সাথে আমেরিকান ফাইট লেগে গেছে, ট্যারিফ ফাইট লেগে গেছে, এটাই তো বাংলাদেশের সুযোগ। মানুষ তো এমনি বড় হয়, মানুষ তো এমনি চান্স কাজে লাগায়, চান্স তো আর বারবার আসে না, এটা তো বাংলাদেশের আসে, পুরোপুরি কাজে লাগানো হচ্ছে। চলুক ওখানে বয়কট, আমি তো বলি যে ভাই তোরা বয়কট কর, আমেরিকার পণ্য বয়কট কর, কোনো সমস্যা নাই। আমেরিকাদের উচিত এখন ভারতের পণ্য বয়কট করা, আর ভারত থেকে যেসব পণ্য আছে সব যাবে এখন বাংলাদেশ থেকে, বা চিকিৎসা কাহিনী মানে কাহিনী শেষ এখানে, বুঝছেন? একদম একদম মানে চ্যাপ্টার ক্লোজ, বুঝছেন? এই ডিসিশন হয়ে গেল। যা তো ঠিক আছে, বয়কট করবেন আপনারা ভারতীয় ভাইরা, বইকেন না আমারে ভাই, আপনারাই তো বয়কট করছেন, আমি তো কিছু বলিনি। বয়কট করেন, কোনো সমস্যা নাই, খায়েন না কেএফসি, কে খাইছে বলছে আপনি দেখেন, আপনার পেপসি কোক খাইলে আমেরিকা এগুলোর উপর বয়ে নেই। আমেরিকার জিডিপি ভারতের উপর ডিপেন্ড না, ভারতের জিডিপি আমেরিকার উপর ডিপেন্ড না, বুঝছেন? ভারতে যদি আমেরিকার পণ্য যদি ভারতের পণ্য যদি আমেরিকা না আসে, আপনারা ভিক্ষার থাল দিয়ে বসবেন, আমেরিকার কিছুই যায় আসে না। ওই যে আপনি ভারত বাদ যাবেন, বাংলাদেশ আইসা দাঁড়ায় যাব, বুঝছেন? বাংলাদেশ আইসা দাঁড়ায় যাবো, ভিয়েতনাম আইসা দাঁড়ায় যাবো, বুঝছেন? অভাব নেই, অভাব নেই। তো আমি ইউনূস সাহেবকে এই ভিডিওর মাধ্যমে বললাম, ভারতের সাথে যে ক্যাচাল লেগে গেছে আমেরিকার, বুঝছেন, এই সুযোগটা পুরা কাজে লাগান, পুরা কাজে লাগান। ওই মালয়েশিয়া টালয়েশিয়া গিয়ে হুদাহুদি ওগুলো বেহুদা কোনো পয়সা নষ্ট সরকারের, বুঝছেন, এগুলো দিয়ে তেমন কোনো কিছু হবে না। বড় বড় দান মারবেন, আপনি তো ভাই ইন্টারন্যাশনাল খেলোয়াড়। ইউনূস আঙ্কেলকে বলতেছে আপনি তো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, আপনি বড় বড় দান মারবেন। ভারতের সাথে আমেরিকার এই ঘটনা ঘটতেছে, আপনি কি এর ঘোরাটি মালয়েশিয়া গিয়ে কি করেন মিয়া? মালয়েশিয়া আমাদের কয় টাকা ব্যবসা হইব, কেমনি কি হইব? আপনি দেবেন আমেরিকাতে যে বাংলাদেশের গার্মেন্টস টেক্সটাইল যা কিছু আছে, যেগুলো ভারতের ওভার ট্যারিফের কারণে যেটা আমেরিকার বড় বড় কোম্পানিগুলো যেগুলো রিজেক্ট করতেছে অর্ডারগুলো, সেই অর্ডারগুলো বাংলাদেশে কেমন আনা যায় মিয়া? এই কাহিনী করে জলদি করে মেয়ে আমেরিকাতে আয়, ঘুরে ঘুরে কই যায় না যায় মাথা ঢুকে না। আবার কিছুগুলো গেবেন আপনাদের উপদেষ্টা আবার বদনাম করতেছে, বদনাম না ভাই, যেটা সিরিয়াস সেটাই বলতেছে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।